লাথি তো মারমো তাকে যে আমার অধিকারকে কাড়ে নিতেছে, লাথি মারমো তারে যে আমার ভোটাধিকার কাড়ে নিতেছে, লাথি মারমো তাকে যে আমার বন্দর বিদেশকে দিয়ে দিচ্ছে, লাথি মারবো তাকে যে বিদেশি ষড়যন্ত্রে পা দিচ্ছে, যে বিদেশের দালালি করতেছে, আমি ওরে লাথি মারমো। বিএনপির সাথে একসাথে লড়াই করতেছি, বিএনপি সামনে ক্ষমতায় আসবে, তো আমি রাজনৈতিক একজন কর্মী হিসেবে, অ্যাক্টিভিস্ট হিসেবে বিএনপির ভুল ধরবো না? বিএনপি ভুল করলে আমি তো এখন আওয়ামী লীগ নিয়েও বেশি একটা বলি না, কারণ আওয়ামী লীগ মরে গেছে। আওয়ামী লীগ নিয়ে কি বলবো? মরারে লাথি মারে লাভ আছে নাকি? ও নড়বে নাকি? হ্যাঁ, লাথি তো মারমো তাকে যে আমার অধিকারকে কাড়ে নিতেছে, লাথি মারমো তারে যে আমার ভোটাধিকার কাড়ে নিতেছে, লাথি মারমো তাকে যে আমার বন্দর বিদেশকে দিয়ে দিচ্ছে, লাথি মারবো তাকে যে বিদেশি ষড়যন্ত্রে পা দিচ্ছে, যে বিদেশের দালালি করতেছে, আমি ওরে লাথি মারমো। আপনার কথা সঠিক যে একে অপরের পিছনে লাগছি কেন? আমরা তো একে অপরের পিছনে লাই নাই এখানে, আমরা এখনও মজলুম অবস্থায় আছি। আর এই মজলুমদের একটা অংশ ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইয়ে তারা দৈত্য হয়ে গেছে, দানব হয়ে গেছে, তারা ফেরেশতা ছিল, তাই তো? এখন ফেরেশতা, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইছিল, এই দুই ফেরেশতা পাঠাইছে, বলছে তো ওরা বলছিল যে আল্লাহ মানুষ খারাপ, আমরা দুনিয়াতে গিয়ে একবারে ভালো ভালো হয়ে থাকবো। এখন দুই ফেরেশতা একজন নারীরে সামনে পায়ে দুজন মিলে যুদ্ধ লাগাইতেছে, নারীরে কে নিবে? তো ইউনূস সরকার হলো এই ফেরেশতার মতো, আইসা নারীরে খাওয়ার জন্য তারা বসে গেছে। এখন আল্লাহ তো দুই ফেরেশতারা এখনো পাহাড়ের পাহাড়ের এখানে উল্টা দিক করে ঝুলাই রাখছে, তা ফেরেশতারা যদি ঝুলাই রাখে তাহলে আমরা ইউনূসরে ঝুলাবো না? আমরা ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছি, মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি, তাই না? তো এখন যারা ফ্যাসিবাদ হয়ে উঠছে তারা আমার কি মায়ের পেটে ভাই নাকি যে আমি তাকে চ্যালেঞ্জ করব না, তাই না? আসিফ নিয়োগ জালিয়াতি করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে, তো আমার মায়ের পেটের ভাই হলে তোরে ভুল ধরবো আমি। তাহলে ও ফ্যাসিবাদ হয়ে ও আমার সাথে লড়াই করছে দেখে আমি ওর বিরুদ্ধে বলবো না? বিএনপির সাথে একসাথে লড়াই করতেছি, বিএনপি সামনে ক্ষমতায় আসবে, তো আমি রাজনৈতিক একজন কর্মী হিসেবে, অ্যাক্টিভিস্ট হিসেবে বিএনপির ভুল ধরবো না? বিএনপি ভুল করলে বিএনপি নিয়ে এখন কথা কম বলি কেন? বিএনপি নিজেই এখনও মজলুম, এখনও মজলুম। এই আসিফ আসিফ তার এলাকায় ওসি দিয়ে, পুলিশ সুপার দিয়ে ওখানে বিএনপি নেতাকর্মীদেরকে হ্যারাসমেন্ট করতেছে, হয়রানি করতেছে, এখনও করতেছে। তাহলে এই মানুষগুলোর হয়রানি, মজলুম মানুষগুলোর মজলুম হয়ে থাকার তো শেষই হয়নি। তা আমি এখন মজলুমের পিছনে লাগবো নাকি? আমি কি পাগল হয়েছি নাকি? আমি কেন আমার রাজনৈতিক সহকর্মী যে এখনও ক্ষমতায় যায়নি তার পিছনে লাগবো? তার ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, ফোন দিয়ে বলি ভাই আপনাদের ভালো লাগতেছে না, বলি বিএনপিদের বলি, জামাতকে বলি ভাই এটা ভালো লাগতেছে না, বলে ফোনে ফোনে বলি, কিন্তু তারা তো ক্ষমতার অংশীদার হয়নি এখনও, তারা তো ক্ষমতায় যায়নি। আমি কেন মজলুমদের বিরুদ্ধে লাগবো? আমি আমি আসলে চাই না তিশাকে গ্রেপ্তার করা হোক, আমি চাই না, আমি চাই না নুসরাত ফারিয়াকেও আটক করা হোক।
একটা সরকার যখন ক্ষমতায় থাকে, ওই সরকারের সময়ে সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা, তারা ওই সরকারের কথা মতো চলতে বাধ্য থাকে। যখন মুজিব সিনেমা তৈরি করা হয় তখন এই সিনেমার অফার ছেড়ে দেবে এরকম কারো হিম্মত ছিল কাউকে দিলে? এটা বুঝতে হবে। এটা আমি এই জন্যই তিশার গ্রেপ্তার চাই না আমি, যে ওই সময়ের যে এনভায়রনমেন্ট, শেখ হাসিনা যে পরিমাণ শক্তিশালী ছিল, সেই শক্তিমত্তার মধ্যে এইখানে আপনার হলো কাউকেই বললে সে এটা ফেরাতে পারতো না। অভিনয় শিল্পী যারা, তারা সমাজকে সাংস্কৃতিক উপহার দেয়, মানুষকে বিনোদন দেয়। এটাকে অনেকে মনে করতে পারে যে আমাদের এখানে নাটক সিনেমা এগুলো প্রয়োজন না, এরকম মনে করতে পারে। আমি মনে করি আপনার দেশে যদি দেশীয় সংস্কৃতি, দেশীয় রুচি ও অভ্যাসের বিনোদন না থাকে, তাহলে পার্শ্ববর্তী দেশের রুচি এবং সংস্কৃতি এটাকে দখল করে নেবে। শুধুমাত্র এই জন্যই সাংস্কৃতিক ব্যক্তিদেরকে টিকে রাখা খুবই জরুরি। সংস্কৃতির উপরে আঘাত আসা উচিত না, শুধুমাত্র এই জন্য। আপনার সিনেমা বানা কেন জরুরি? আপনার জনগণ সিনেমা দেখবেই। সৌদি আরব সিনেমা বানাক না বানাক, সৌদি আরবের নাগরিকরা সিনেমা দেখবেই, দেখেই। ওরা নিজেরা সিনেমা বানায় না, সারাক্ষণ হলে হিন্দি সিনেমা চলে। কিন্তু সৌদি আরব নিজেদের কালচারে যদি সিনেমা বানাতো তাহলে ওদেরকে হিন্দি সিনেমা দেখতে হতো না। এই জায়গা থেকে ইরান খুব আবার প্রোগ্রেসিভ, বিশ্বের সবচেয়ে মানসম্মত সিনেমাগুলো ইরান তৈরি করে, তারা এটাকে ছাড় দেয়নি। ইরানকে দেখে আমাদের শেখার, ইরান হলো সত্যিকারের সার্বভৌমত্বের দৃঢ় শক্তিসম্পন্ন একটা দেশ, যারা সংস্কৃতি, অর্থনীতি, সামরিক সব জায়গায় নিজস্ব সক্ষমতা তৈরি করছে। আমরা আমাদের অর্থনৈতিক সক্ষমতার যেরকম কথা বলি, তেমনি সাংস্কৃতিক সক্ষমতার কথা বলি। আমাদের আমাদের হিন্দি সিনেমাগুলো দেখতে হয়, সিনেমা ভারতীয় বাংলা সিনেমা দেখতে হয়। এই সিনেমা শুরু হলে কি দেখায়? যে ঘন্টা বাজাচ্ছে, পূজার সিন দেখায়, এই তো, তাই না? তা বাংলাদেশের নাগরিকরা সিনেমার মধ্যে যদি আজানের ধ্বনি না শোনে, সেই সিনেমা যদি না থাকে, তাহলে এই ঘন্টা বাজানোর সিনেমা আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এই জন্যই আমি নিয়মিতভাবে সাংস্কৃতিক চর্চা, সিনেমা এগুলো বানানোর পক্ষে, যে আমার এনভায়রনমেন্টে কি আছে, আমার এনভায়রনমেন্টে বোরকা আছে, আমার এনভায়রনমেন্টে শাড়ি আছে, আমার এনভায়রনমেন্টে সালোয়ার কামিজ আছে, আমার এনভায়রনমেন্টে অনেক নারী শার্ট পরে, প্যান্ট পরে, এই সমস্ত কিছু মিলে আমার এনভায়রনমেন্ট, তাই না? আমার সিনেমাতে এইভাবে এই এনভায়রনমেন্টের সকল উপাদানগুলো জায়গা পাবে, জায়গা পাবে। আমার আমার সিনেমার মধ্যে শুধুমাত্র ওই শর্ট কাপড় পরে সিনেমা করলে হবে না, আমার এই অঞ্চলে কিছু মানুষ বোরকা পরে, তাদের নিয়েও গল্প থাকতে হবে। এই অঞ্চলের পুলিশ কতটা ভয়ঙ্কর তা নিয়ে তো কোনো সিনেমা হয় না। আমাদের এমপিরা কত নোংরা কাজ করে সেই নিয়ে তো কোনো সিনেমা হয় না।
আমার সিনেমা সুন্দর হয় না কেন? আমার সিনেমা সুন্দর হয় না এই জন্য যে আমার সিনেমা ক্ষমতাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে না, এই জন্য আমাদের সিনেমাগুলো, সংস্কৃতিগুলো সুন্দর হয় না। আজকে এই যে সরকার আছে, বর্তমান সরকার, তাদের বিষয়ে সমালোচনা করে কোনো সিনেমা বানাতে পারবে কেউ? একটা সাংবাদিক প্রশ্ন করলে চাকরি চলে যেতে হয়। এই জায়গাগুলোর আস্তে আস্তে আমাদের অবসান হওয়ার কথা ছিল, সেগুলো অবসান না হয়ে আরও শক্ত এবং কঠিন হচ্ছে। সাংস্কৃতিক ব্যক্তিদেরকে তাদের জায়গায় রাখতে হবে। একটা রাজনৈতিক দল প্রোগ্রাম করার সময় শিল্পীদেরকে ডেকে নিয়ে যায়, কোনো শিল্পী পারবে ক্ষমতাসীন কোনো দলের কোনো অনুরোধ না করতে? এই যে বিএনপি প্রোগ্রাম করতেছে সবার আগে বাংলাদেশ, বিভিন্ন শিল্পীরা যাচ্ছে, কারো ক্ষমতা আছে না এটাকে মুখের উপর না করে দেবে? বলেন, না করবে? শিল্পীদের পিছনে এভাবে লাগতে হয় না। শিল্পীদের, তারা শিল্পী, তাদের স্বাধীন মত মনন এগুলো বিকশিত করবে, এগুলো দ্বারা মানুষ হাসবে, কাঁদবে, গাইবে, মানুষের ভালো মন্দ অনুভব করবে। এ এগুলো তাদের কাজ। আমাদের সমাজটা কেমন তাদের মধ্য দিয়ে ফুটে উঠবে, তাই না? এই যে প্রবাসীদেরকে নিয়ে অনেক নাটক বানায়, সিনেমা বানায়, প্রবাসীদের প্রতি কী সাফারিংসটা হয়, এটা যদি নাটক আকারে না ওঠে এবং কি হওয়া উচিত সেই শিক্ষা যদি না দেওয়া হয়, তাহলে সমাজ শিখবে? শিখবে না। মানুষ নিজের চেহারাটা কখনো নিজে নিজে দেখতে হয়, দেখতে পারে না। আর এই চেহারা দেখার ব্যবস্থা হলো এই সিনেমা, নাটক, গান, কৌতুক, এগুলো, এই আর কি। আমি চাই শিল্পীদেরকে এই হয়রানিটা বন্ধ করা হোক, যেই হোক আওয়ামী লীগের পক্ষে কথা বলছে সেই শিল্পীটাও এরকম হয়রানির শিকার না হোক। ওই সময় বলতে বাধ্য, তাকে নিয়ে যাই দাঁড় করায় দেওয়া হয়েছে ট্রাকের উপরে উঠায়, যে বল রাস্তা অনেক ভালো, বল জয় বাংলা, এটা বলতে বলা হয়েছে, শিখায় দেওয়া হয়েছে। না বললে তাদের, তারা টিকে থাকতে পারতো না। এখন কি বলাচ্ছে না? এখন শিল্পীদেরকে দিয়ে জুলাই গণ অভ্যুত্থান নাটক বানায় নিতে হচ্ছে না, পছন্দ হোক না হোক করতে হবে সিনেমা, তাই না? এগুলো চলতে থাকবে। আলটিমেটলি অভিনয় শিল্পীদেরকে তাদের অভিনয়ের জায়গায় রেখে তাদেরকে নিরাপদে যদি না রাখেন তাহলে ভালো কাজ তারা উপহার দিতে পারবে না।
বিতাড়িত স্বৈরাচার বিগত ইন্ডিয়ায় গিয়ে তিন তিনবার মোদির কাছে নিকা বসেছিল। সেই নিকার যৌতুক ছিল বাংলাদেশের উপর দিয়ে ষোলোটি রেল করিডোর। দশ তারিখে আটটি রেল করিডোর বাস্তবায়নের কথা ছিল, তারই আগে পাঁচ তারিখে হাসিনা পালাতে বাধ্য হয়। কিন্তু আপনারা দেখে থাকবেন আমাদের দেশে বর্তমান যে প্রধান উপদেষ্টা আছেন, আমি উনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি এই রকম স্বৈরাচার শেখ হাসিনার মতো ডোনাল্ড ট্রাম্পের কাছে, নাকি ইইউর কাছে, নাকি যুক্তরাজ্যের কাছে নিকা বসে আছেন, নিকা বসে এদেশের ক্ষমতায় এসেছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন? আমি আপনার কাছে জানতে চাই।